দেখছেন এ পালার নাকি 1.5 লিটার দুধ এই ছাগলের দুই বেলা প্রত্যেক দিন দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
এই যে বিশাল সাইজ। জি জি, মাথা নষ্ট করা, দেখুন
মাথা নষ্ট করা। আর এই যে দেখেন বানটা টান দিয়ে দেখা যাচ্ছে, দেখছেন?
অসাধারণ,
আরেক সপ্তাহ তো দুধের বান ক্যামেরা মনে করেন দুধ দিয়ে মাখিয়ে গেছিল।
একেবারে মাখায় দিয়েছিলেন।
আর এই যে দেখছেন 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
প্রয়োজনের ভিডিও দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
জি জি ইনশাল্লাহ, সমস্যা নেই। জি আমি যেটা গ্যারান্টি দিব ওইটা আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে, গাবের জন্য 100% গ্যারান্টি।
আর জি জি, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না।
জি ভাইয়া, জি কোনো ধরনের কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে শাহাদত ভাইয়ের সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন থাকবে?
আজকে দর্শকের জন্য খুবই সুন্দর সুন্দর মানে ছাগল আছে বড় ভাই, কালারফুল ছাগল, দুধের ছাগল, খাসি আছে, পাঠা আছে, খুবই সুন্দর সুন্দর মানের ইনশাল্লাহ।
জি, সুন্দর সুন্দর মানের।
জি জি
সেক্ষেত্রে মানে ছাগল থাকে তো একবারে বাছাইকৃত।
জি আমার এখানে তো প্রত্যেক সপ্তাহে যেগুলা কালেকশন থাকে আল্লাহর রহমতে সৌন্দর্য বড় হয়, আমি সৌন্দর্য দেখে কালেকশন করি।
জি জি জি, অবশ্যই।
আর দামটা ইনশাল্লাহ আজকে যে দামে দিব, দীর্ঘ এক মাসের ভিতর মনে হয় আমি এরকম দামে ছাগল বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা,
মানে এক খামার থেকে অনেক ছাগল নিছি আর কি, তো সেই অনুযায়ী কিছুটা কম পাইছি আর কি। সেই অনুযায়ী আমি মানে লাভ বেশি করবো না, একবারে সীমিত রেটে ইনশাল্লাহ দিয়ে দিব।
সীমিত রেটে,
জি সীমিত রেটে ভিডিও দেখলে দর্শক বুঝতে পারবে ইনশাল্লাহ যে আজকে কি দামে ছাগল দিচ্ছে শাহাদত ভাই।
তা তো অবশ্যই, মানে কমে পেয়েছেন এবং কমে দিবেন, দর্শকদের হাতে তুলে দিবেন।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাইয়া।
আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
আমার এখানে এসে দেখে শুনে নেওয়াটা হচ্ছে সর্বোচ্চ বেটার।
জি
আর যারা আসতে পারে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই ফুল টাকা আগে পেমেন্ট করে দেয়, পেমেন্ট করে দিয়ে নাম ঠিকানা লিখে পাঠা দিলে সেই অনুযায়ী ওনার এলাকায় বাসের মাধ্যমে ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমার দায়িত্বটা আমি পাঠাবো।
জি, এ তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
জি প্রতিনিয়ত যাচ্ছে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তারপরে অনেকের মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে ছাগল হারাই গেলে কিংবা মারা গেলে এটা ডেমারেজ কেটা দেবে।
জি
তো যে ছাগল নেবে ওনার হাতে ভালোভাবে পৌঁছে না পর্যন্ত ছাগল যদি হারায় যায় কিংবা মারা যায় ওর ফুল দায়িত্ব আমার।
জি, আচ্ছা,
কাস্টমারের 10টা টাকাও ডেমারেজ দিতে হবে না, ফুল ডেমারেজ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
আর রেগুলার আমার ছাগল যাচ্ছে এরকম ভাবে, আল্লাহর রহমতে 2.5 বছর যাবত এই অনলাইনে বিজনেস করতেছি, আজ পর্যন্ত আল্লাহর রহমতে একটা ছাগলের ক্ষতি হয়নি।
জি,
এর কারণেই বলে আমি বলতেছি যে কোনো ধরনের কোনো টেনশন নাই ইনশাল্লাহ, টেনশনে আপনি নিতে পারেন।
জি জি অবশ্যই
জি ভাই, জি রেগুলার যাচ্ছে ইনশাল্লাহ বড় ভাই, কোনো সমস্যা নাই।
অবশ্যই, এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন। আর আপনার ছাগলগুলো তো আপনার ভ্যাকসিনগুলো তো খুব কমপ্লিট করা থাকে।
জি এগুলা ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু কমপ্লিট করা। আর একটা কথা হচ্ছে কি, যারা আমার থেকে ছাগল নেবেন, দুইটা সিস্টেম, একটা হচ্ছে যদি পাঠাই দিতে বলেন তো সেই ক্ষেত্রে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, আর যদি আমার এখানে এসে নিয়ে যেতে চান তো সেই ক্ষেত্রে আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, আপনি 10টা টাকাও দিতে হবে না।
জি জি জি
তবে আমার এখানে এরকম কোনো সিস্টেম নাই, ক্যাশ অন ডেলিভারি এই সিস্টেমটা নাই। যারা এরকম সিস্টেমে ছাগল নেবেন দয়া করে আমাকে ফোন দেন না, কারণ এরকমভাবে natore কেউ এরকমভাবে ছাগল বিক্রি করে না ভাইয়া।
জি জি
সবার কাছেই ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হয়। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যান, সর্বোচ্চ বেটার হবে, আপনার জন্যও বেটার, আমার জন্যও বেটার।
অবশ্যই, জি অবশ্যই। জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাতবার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে শাহাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতে আকর্ষণীয় একটা দুধের ছাগল দিয়ে শুরু করেছি ভাইয়া।
দুধের ছাগল।
জি এটা আসেন দেখায় দি, এখন চাক্ষুষ প্রমাণ দেখা দিব ইনশাল্লাহ।
জি জি, কি জাতের ছাগল? জি জি,
দুধের ছাগল দেখছেন, এ পালার নাকি 1.5 লিটার দুধ এই ছাগলের দুই বেলা প্রত্যেক দিন দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
এই যে বিশাল সাইজ। জি জি জি, মাথা নষ্ট করা, দেখুন
মাথা নষ্ট করা। আর এই যে দেখেন বানটা টান দিয়ে দেখা যাচ্ছে, দেখছেন?
অসাধারণ,
আরেক সপ্তাহ তো দুধের বান ক্যামেরা মনে করেন দুধ দিয়ে মাখে গেছিল।
একেবারে মাখায় দিয়েছিলেন।
আর এই যে দেখছেন একবারে হেভি 1.5 লিটার করে প্রত্যেক দিন দোয়াইতে পারবে ভাইয়া, দুই বেলা দোয়াইতে হবে।
জি জি, প্রত্যেক দিন তাই না?
পালান দেখছেন ধরে রাখা যাচ্ছে না, দেখছেন কত বিশাল।
জি জি, বিশাল সাইজের।
জি জি বড় ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে এটার ব্রিডিং করানো আছে
এটা ব্রিডিং করানো আছে ভাই আজকে নিয়ে 1 মাস 3 দিন চলতেছে।
1 মাস 3 দিন।
জি জি, এটা 100% নাগরা বিটল পাঠাতে দেখান আছে বড় ভাই, কারণ এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের কস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে গেছে ভাই? নাগরা বিটল পাঠাতে কিন্তু দেখানো আছে। হাইটে কেমন যাচ্ছে এটা?
এটার হাইট আছে 31 থেকে 32 ইঞ্চি ভাইয়া।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 35 থেকে 38 কেজি।
জি জি, এটার কত যাবে?
জি, একবারে অল্প বয়সী ভাইয়া, কেবল 2 দাঁত কমপ্লিট হয়নি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব করানো হয়েছে।
কেবলমাত্র 2 দাঁত। জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন ভাইজান?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে? এই ছাগলটা যদি আমি 23-2400 কয়ে দিই ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কারণ এত কোয়ালিটিফুল আর এত সুন্দর একটা ছাগল, আর একবারে ভরপুর দুধের ছাগল তো ভাইয়া।
জি জি
আর সামনে রমজান মাস, ইনশাল্লাহ এই ছাগলের দুধ দিয়ে মাস পার হয়ে যাবে রমজান মাস।
জি জি অবশ্যই।
তো সেই হিসাবে আমি আজকে ভিডিও শুরুতেই একটা কথা বলছি, আজকে পাইছি কমে ইনশাল্লাহ বিক্রিও করবো কমে।
জি,
তো সেই হিসাব করে এই ছাগলটার দাম পড়বে অনলি 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকা ফিক্স দাম।
অনলি 19,000 টাকা।
এখান থেকে যদি কেউ বলে যে আমি 100 টাকা কম দিব, আমি পারবো না বড় ভাই, আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম।
অনেক সুন্দর ছাগলটা দেখুন, বিশাল সাইজের এবং খামার উপযোগী ছাগল, অনেক দিন অল্প বয়সী ছাগল।
জি জি জি, অল্প বয়সী ছাগল, মাত্র 2 দাঁত বয়স। জি জি ভাই,
সাদ ভাই, অনেক সুন্দর বাহারি রঙের, দেখুন কালারফুল সুন্দর পিন ছাগল দুইটার।
জি জি বড় ভাই, জি জি, দুইটাই খুবই সুন্দর। এরা দুই বোন করলে বড় ভাই, জি, এর কারণে দুইটা একসাথে ধরা আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা বোন, এই যে জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কালার।
জি, এরা দুই বোন। জি, খুবই সুন্দর বড় ভাই।
আচ্ছা, কি জাতের ভাইজান?
এই দুইটাই হচ্ছে বিটলের ক্রস, ক্রস হলো একবারে উন্নত বড় ভাই।
জি, উন্নত ক্রস,
এখনো দাঁতে নাই, তবে ছাগল দুইটাই প্রেগনেন্ট হয়েছে।
এখনো দাঁতে নাই?
এখনো দুইটা দাঁতের কিছু হয় না, জিরো সাইজ দাঁত।
বলেন কি, জিরো সাইজের দাঁত।
জি, এই যে এইটারও জিরো সাইজ দাঁত।
কিন্তু এটা কি প্রথমবারের মতো গেছে?
জি, প্রথমবারের মতন দুইটাকেই গাপ করানো হয়েছে বড় ভাই।
গাপ করানো হয়েছে।
জি জি, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাপ করানো বড় ভাই।
কি পাড়াতে গেছে ভাই? সেক্ষেত্রে বাচ্চা তো হাইকোর্টে আসবে।
জি, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে। এই যে এইটা চলতেছে আজকে নিয়ে এক মাস, এক মাস দুই একদিন কম বেশি হতে পারে।
এক মাস। জি,
আর এই যে এইটা চলতেছে আজকে নিয়ে 23 দিন।
23 দিন।
জি, তবে দুইটাই আপনার 100% নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে বড় ভাই।
নাগরা বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি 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 জি
বাচ্চাও সেক্ষেত্রে একবারে ভালো মানের পাবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, দাম তো দামের কথা বলাই যাবে না বড় ভাই।
দামটা কেমন নেবেন?
আজকে এই দুই ছাগলের দাম পড়বে অনলি 26,000 টাকা ভাইয়া, মাত্র 26,000।
জি, অনলি পড়বে 26,000।
জোড়া ধরে যদি কেউ নেয় একদম 26,000, দরদাম করার কোনো অপশন নাই। দুইটা মিলে তা আবার দুইটাই গাভিন।
জি জি, দুইটাই গাভিন, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, সুন্দর প্রিন্টের মধ্যে এটা কি জাতের?
জি ভাই, জি জি বড় ভাই, এটা হচ্ছে একটা বাঘা তোতা।
বাঘাতোতা। আচ্ছা আচ্ছা, শিরোহির সংমিশ্রণ রয়েছে।
জি জি, বাঘা তোতার সাথে হালকা শিরোহির মিশ্রণ আছে আর কি।
বয়সটা কেমন যাচ্ছে?
জি জি, বয়সটা আমি দেখা দিচ্ছি, এখনো দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত।
জি, এখনো দাঁতে নাই, জিরো সাইজের দাঁত।
জি জি, হাইট আছে মোটামুটি এটা 30 ইঞ্চি।
হাইটে কেমন কি? 30 ইঞ্চি।
জি জি, প্রথমবারের মতন গাব করানো আছে, 1.5 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা বিট করানো আছে? 1.5 মাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, যেহেতু বৃষ্টি পড়তেছে টিপটপ করে, বেশি সময় নিব না, খুব তাড়াতাড়ি শেষ করবো ইনশাল্লাহ।
জি,
অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
অনলি পড়বে 16,500, খরচ থাকছে সম্পূর্ণ।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি খুবই সুন্দর বড় ভাই। এটা হচ্ছে তোতার ক্রস, ক্রস হলো খুবই উন্নত বড় ভাই।
তোতার ক্রস, খুবই উন্নত ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি, এই যে মুখের বেন আছে দেখেন।
বয়সটা কেমন? জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
জি জি, বয়স হচ্ছে দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত।
দাঁতে নাই, জিরো সাইজ।
জি, এটার হাইট কত হবে বড় ভাই?
এখন হাইট কেমন যাচ্ছে?
29 ইঞ্চি।
আজকের ছাগলগুলো একেবারে কম বয়সী ছাগল,
জি, প্রত্যেকটা ছাগলই ইনশাল্লাহ কম বয়সী বড় ভাই।
কম বয়সী ছাগল, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি জি
তো সেক্ষেত্রে এটা কোনো পাঠা দেওয়া আছে?
জি, এটা পাঠা দেওয়া আছে আজকালে 25 দিন হলো বড় ভাই।
25 দিন হলো।
100% বেলচা তোতা পাঠা এক আপ করান আছে।
তো বাচ্চা হাই করে আসবে।
জি জি ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, 14,000 টাকা দাম পড়বে ভাইয়া।
সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
খামার উপযোগী ছাগল, যেরকম হাইটও বাড়বে এবং অনেকদিন বাচ্চাও নিতে পারবেন।
আর প্রত্যেকটা ছাগলই খুবই কালারফুল আর খুবই সৌন্দর্য বড় ভাই।
জি জি ভাইজান, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাইয়া। জি জি বড় ভাই, ফ্রেশ সাদা, কোনো জাত কোনো কালার নাই।
ফ্রেশ সাদা।
জি, এটা যমুনাপাড়ি হানসার কস বড় ভাই।
এটা কি জাতের ছাগল? যমুনাপারি হানসার ক্রস।
জি, এই কালারের ছাগল ছিল আমার কাছে তিনটা, হ্যাঁ, দুইটা মেয়ে আর একটা পাঠা।
জি,
আল্লাহর রহমতে পাঠাটাও বিক্রি হয়েছে, মেয়ে আরেকটা বিক্রি হয়েছে, এই একটা আছে।
এ একটা আছে।
জি
জি জি জি ছাগলটা দেখুন অসাধারণ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি বড় ভাই, বয়স আমি দেখাই দিব ভাইয়া।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে নিউ 4 দাঁত।
নিউ 4 দাঁত।
জি, আর এটা করলে এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন এটা আমার এখানে গাপ করানে 100% যমুনাপাড়ি হানসা পাঠাতে গাপ করানে আজকাল মোটামুটি 6 থেকে 7 দিন হয়েছে।
আচ্ছা, নিউ 4 দাঁত। জি, আচ্ছা, 6 থেকে 7 দিন।
জি জি, তবে এটা আমার এখানে গাপ করানে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে ওলানো তো দেখা যাচ্ছে। জি জি, ওলানো কিন্তু দেখা যাচ্ছে, সুন্দর ওলান।
জি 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 জি,
এই যে ভাইজান দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, 18,000 টাকা দাম পড়বে ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা বিটল 90% বড় ভাই।
বিটল 90%, একেবারে অসাধারণ।
জি জি, অসাধারণ ছাগলটা হচ্ছে ভরপুর গাব।
জি জি, ছাগলটা কিন্তু ভরপুর গাব।
জি জি, এই দেখেন তলা ছাড়ছে, দেখছেন?
এই যে তলা কিন্তু ছাড়তেছে।
এটা 3.5 মাসের গাব বড় ভাই, ঠিক আছে?
3.5 মাসের
জি, গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
100% আপনারা গ্যারান্টি পাচ্ছেন।
জি, বয়সটা আমি দেখা দিচ্ছি ভাই, সমস্যা নাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
নতুন 6 দাঁত, নিউ 6, বিশাল সাইজের ছাগল।
জি, নিউ 6। জি, গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
গাব গ্যারান্টি হবে। অনেকে গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসলো।
জি জি, আমি যেটা গ্যারান্টি দিব ওইটা আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে, গাবের জন্য 100% গ্যারান্টি।
জি জি, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না।
জি ভাইয়া। জি, কোনো ধরনের কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
জি জি জি, এটার দামটা কেমন নেবেন ভাইজান?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, অনলি 21,000 টাকা দাম পড়বে ভাইয়া।
সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, একেবারে আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, পাঠা বাচ্চা,
জি ভাই। জি, এটা পাঠার বাচ্চা বড় ভাই। জি, পাঞ্জাব বিটল একটা পাঠার বাচ্চা, তবে লাল চোখের।
লাল চোখের। এই যে দেখুন পাঞ্জাব বিটল, অসাধারণ গেটআপ দেখুন।
জি জি ভাইয়া। জি, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস বড় ভাই, হেভি কোয়ালিটি।
জি জি, কালার কম্বিনেশন অসাধারণ, ডাবল হাড্ডি বাচ্চা।
জি, আর ডাবল হাড্ডি গুলো এই বাচ্চাটা। যে এই বাচ্চার হাইট এখনই আছে মনে করেন 32 ইঞ্চি, আর বয়সটা দেখেন, এই দেন জিরো সাইজ দাঁত।
জি, জিরো সাইজ দাঁত,
জি, এর বয়স হবে মিনিমাম হচ্ছে আপনার 10 মাস।
10 মাস।
জি জি,
আচ্ছা 10 মাস। আর হাইট কেমন যায় ভাই?
হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 38 কেজি।
মানে আগামী দিনের বিটার অল্প দিন পরেই কিন্তু এটা বিট করানো যাবে।
জি, এখনও যদি ছোট ছাগল কারো থাকে দুই একটা করে প্রজনন করাইতে পারবে, সমস্যা নাই, কারণ চেহারা ভালো তো, ডাবল হাড্ডি।
জি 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 জি,
আর দুই দাঁত পড়লে বিট করানো এটাই বেটার আর কি।
বেটার আর কি।
জি জি, কোনো সমস্যা নেই, A to Z সব কিছু দেখা দেবো ইনশাল্লাহ।
জি জি, অন্যটা দেখা দিই ভাইজান।
এই যে দেখেন,
দেখুন দুটাই ঠিকঠাক রয়েছে, ডবল হার্ডের কিন্তু জিনিস। এই যে অনেক বাড়বে তো ভাইজান এটা।
জি এই যে দেখেন, কোনো ধরনের চিরা ফাটা কিছু নাই। জি, এটা অনেক বাড়বে, এটা তো কেবল বাচ্চা, এই যে আমরা রবার।
এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 25,000 টাকা দাম পড়বে ভাইয়া, একদম, দরদাম করার কোনো অপশন নাই।
25,000 টাকা দাম পড়বে। দেখুন সাইজে কিন্তু বিশাল।
জি জি বড় ভাই।
সাদ ভাই একেবারে বিশাল সাইজের কালারফুল ছাগল,
জি ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে বিটল 90%।
90%, একেবারে অসাধারণ তো ভাইজান।
জি জি জি, খুবই সুন্দর বড় ভাই।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
জি, বয়সটাও কম, বয়সটা হচ্ছে আপনার 4 ছিল 6 পড়ছে।
দাঁতটা দেখা দি, 6 পড়ছে,
আর এটা গাব করানো হয়েছে মোটামুটি 1 মাস 9 দিন হচ্ছে।
1 মাস 9 দিন।
100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
প্রয়োজনের ভিডিও দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
জি জি ইনশাল্লাহ সমস্যা নেই।
আর রানিং কিন্তু এই যে দেখুন দুধের কোনো কমতি নাই।
জি রানিং বড় ভাই, এটা আপনার রানিং, আপনার এখনো হাফ লিটার 3 পো এরকম দুধ পাবে।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, অনলি 19,000 টাকা দাম পড়বে ভাইয়া।
সম্পর্ক থাকছে।
সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা হচ্ছে মেয়ে অতিথিতা বড় ভাই।
মিয়তি তোতা, অসাধারণ বিগ সাইজের ছাগল,
জি জি, খুবই কোয়ালিটিফুল। এটার হাইট আছে 33-34, বয়সটা হচ্ছে 2 দাঁতে ছিল, কেবলমাত্র 4 দাঁতে পড়ছে।
বয়সে 4 যেতে গেছে। কি অবস্থা এটার?
জি, এটা গাব করানো আছে 2 মাস 5 দিন হচ্ছে।
2 মাস 5 দিন।
100% জিবলা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
জিবলা তোতা।
জি, এই কালারের পাঠা দিয়ে গাব করানো আছে, একবার হাই ব্যান্ডের জিবলা তোতা পাঠা আছে আমার খামারে, ওই পাঠা দিয়ে গাব করানো আছে।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 30,000 টাকা দাম পড়বে ভাইয়া।
30,000।
জি জি ভাই।
সাদ ভাই অসাধারণ, এবার কি দেখাবেন?
জি, এটা পাঞ্জাব বিটল একটা খাসি বড় ভাই।
খাসি, একেবারে খাসি পাঞ্জাব বিটেলের, এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের,
জি খাসি। জি জি জি, হাইট আছে 34 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস।
এগুলা তো বাড়বে,
জি বাড়বে, এটা কেবল হচ্ছে আপনার 2 দাঁত, এবারও কোরবানি দিতে পারবে, সামনে বারও কোরবানি দিতে পারবে ইনশাল্লাহ।
2 দাঁত। সামনে বারের জন্য রেডি করতে পারবেন।
জি জি বড় ভাই।
আমার মতে সামনে বারের জন্য রেডি করলে এটা অনেক বাড়বে, হ্যাঁ বিশাল সাইজের হবে।
জি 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 ভাইয়া। জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, 10 টাকা কম বললেও হবে না, একদম 26,000 টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন নেবেন? সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন বলুন?
জি ভাই। জি লাস্ট আকর্ষণ, এটা পাঞ্জাব হরিয়ানা একটা কস 90%।
জি 90%
জি, এটা দিয়ে শেষ ইনশাল্লাহ।
শেষ ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন।
আরও দেখাইলাম না, বৃষ্টি জোরে আসছে জন্য ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ করে দিব।
জি জি, হঠাৎ করে আসলে আবহাওয়াটা খারাপ হয়ে যাওয়ার কারণে আসলে ভিডিওটাও শর্ট আমরা করতে যাচ্ছি।
জি জি,
এ হচ্ছে বিষয়। এটার বিশাল সাইজ, হাইট 35 ইঞ্চি,
এর হাইট আছে অ্যাকুরেট 35 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 55 কেজি প্লাস, আর গাব করানো আছে মোটামুটি আজকে নিয়ে আপনি 17 থেকে 18 দিন।
55 কেজি প্লাস, সুদর থেকে 18 দিন।
100 হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
আর এটা কিন্তু রানিং, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এই যে ওলান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি রানিং। জি, এটা 6 দাঁত বড় ভাই, এই যে দেখে দেন 6 দাঁত।
কয় দাঁত যাবে ভাই এটা? 6 দাঁত দেখিয়ে দিব। এই যে ওলান দেখতে পাচ্ছেন।
জি,
দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 32,000 টাকা একদম লাগবে ভাই।
সম্পর্ক থাকবে।
সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
তো ভাইজান আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই শেষ, কারণ ভিজে গেছি।
ভাইজান ভিজে গেছে। আচ্ছা যাই হোক, অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, হয়তো বা জোরেও আসতেও পারে।
জি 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 জি
তো যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী পর্বে নতুন কালেকশন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।